মান্যতা পাচ্ছে কি না পাচ্ছে সেটা তো মানুষ জানে। আজকে এ বাংলার ঘরে ঘরে মা বোনেরা একটাই অভিযোগ করছে, একটাই দাবি তুলছে যে আমরা কোন রাজ্যে ক্ষমতায় আনলাম তৃণমূলকে, যেখানে আমাদের ঘরের মা বোনেদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তাদেরকে খুন করা হলেও সেই তদন্তকে ধামাচাপা দিতে সরকার সক্রিয় হয়। সেই সরকারের কাছে আমাদের যে আশা ছিল সেই আশা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আজকে বাংলার মানুষ শুধুমাত্র তৃণমূল সরকারের প্রতি হতাশা ব্যক্ত করছে না, তাদের প্রতি ক্ষোভ, আক্রোশ ব্যক্ত করছে। এটাই এই আন্দোলনের চূড়ান্ত পরিণতি। দেখুন, কে কি অস্ত্র করতেছে জানি না, তো আন্দোলনের রাস্তা তো এগুলোই, ধর্ণা, অবস্থান, প্রতিবাদ, মিছিল, এগুলোই তো আন্দোলনের রাস্তা। বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে তো এটাই শিখিয়েছেন, আর কি রাস্তা যে জানা নাই আমার। মানুষ তো আন্দোলন করবেই, ধর্ণা দেবেই। কেন দিচ্ছে আন্দোলন? এই কেন দিচ্ছে ধর্ণা, কেন দিচ্ছে, কেন করছে আন্দোলন? বলুন এবার কোথায় যাবে বাংলা? মুর্শিদাবাদে ঘটনা ঘটছে, নারীর অপহরণ, সরকার তাদের, পুলিশ তাদের। বলুন বাংলা মানুষ কোথায় যাবে? এই সরকারের বিদায় ঘন্টা না বাজালে এই বাংলার মা বোনদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে আমার জানা নেই। তার মধ্যে ডাক্তার হয়েও ডাক্তারদের পাশে না দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, মহিলা মন্ত্রী, তিনি ধর্ষিতা, নিগৃহীতা, অত্যাচারিত এবং খুন হয়ে যাওয়া সেই চিকিৎসক ছাত্রীর মা বাবার প্রতিবাদকে খাটো করার জন্য, লঘু করার জন্য, মিথ্যা প্রমাণ করার জন্য ময়দানে নেমেছেন। ভয় দেখিয়ে বিভ্রান্ত করে ভিডিও আদায় করে আজকে তৃণমূল তার দলের মন্ত্রীদেরকে ব্যবহার করছে বাজারে মানুষকে বিভ্রান্ত করার জন্যে। সারা বাংলায় আজ নারীরা বিপন্ন, নারীদের ইজ্জত আজকে বিপন্ন, নারীদের সুরক্ষা বিপন্ন। তাই সারা বাংলার মানুষ আজকে আন্দোলনে সামিল হয়েছে। এত আন্দোলন, এত প্রতিবাদ, এত প্রতিশ্রুতি, এত আইন করে ফাঁসির গল্প হচ্ছে, কিন্তু নারী নির্যাতন, নারী ধর্ষণ, নারী পাচার, নারী অপহরণ কমছে না কেন? উত্তর কে দেবে? বাংলার মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে। তাই এই আন্দোলনে আমরা প্রতিদিন সমর্থন করছি। সেই আন্দোলনে সক্রিয় হোক, দূর থেকে সমর্থন হোক, নাগরিক হিসাবে, এ বাংলার একজন অধিবাসী হিসাবে সেই আন্দোলনের সমর্থন এবং যোগদান আমাদের চলবে। সারা বাংলার মানুষ, মহিলাদের আজকে এই আওয়াজ বার হচ্ছে। বাংলার মেয়েরা সত্যি আজ অসুরক্ষিত। বাংলার মেয়েদের এ বাংলায় আজ বড় অসহায় অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। কারণ যেখানে রাজ্য সরকার নিজে পরামর্শ দেয় যে রাত্রে আপনারা বেরোবেন না, রাত্রের কর্মস্থলে না যাওয়া ভালো, সেই রাজ্যে মেয়েদের কি হাল হতে পারে তা সহজেই অনুমেয়। বড় ঘটনা ঘটলে যদি জানতে পারি তাহলে তো আলোচনার মধ্যে আসে। এরকম না জানা অজানা কত ঘটনা ঘটছে বাংলায় জানা নাই। অজানা না জানা অজ্ঞাত কত দুষ্কর্ম চলছে মেয়েদের বিরুদ্ধে বাংলায়, আমার আপনার জানা নেই। আরজিকর এই ঘটনা চলছিলই। আরজিকর নিয়ে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আসবে। লাশ চুরি হয়ে যায় বলুন, আরো কত র্যাকেট হয়েছে জানা নাই। সেখানে বলা হয়েছে মধুচক্র চলতো, এরা ডাক্তার। এই যে সন্দীপ ঘোষ কি ডাক্তার না ডাকাত? ডাকাতদেরও জড়িত থাকে। এরা কি ডাক্তার? যদি হাসপাতালের দুষ্কর্মে জড়িত থাকে ডাক্তার সমাজ, তাহলে বাংলা কোথায় যাবে? থাকবেই তো, নেতার নার্সিংহোম হাসপাতালের পাশে থাকবে, আর হাসপাতাল থেকে বলে দেওয়া হবে এখানে চিকিৎসা নাই, নার্সিংহোমে চিকিৎসা আছে। এই তো ব্যবসা। তার জন্য আজকে দিদির আমলে ব্যাঙের ছাতা মতো নার্সিংহোমের জন্ম হয়েছে এবং বহু নার্সিংহোম বাংলায় চলছে, যেগুলোর অনেক তার অভিযোগ আছে সেসব নার্সিংহোমের বিরুদ্ধে। সেখানে পেশেন্টদের গলা কেটে নেওয়া হয় এবং সেই সমস্ত নার্সিংহোমের সঙ্গে তৃণমূলের লোকদের ওঠা বসা ঘনিষ্ঠতা সর্বজন বিদিত। তাই এখন যখন তাকে প্রয়োজন, এখন তাকে খুঁজে পাওয়া যাবে না। নিশ্চয়ই কোনো অপরাধে জড়িত, নিশ্চয়ই কোনো দোষ আছে, না পালাবে কেন? আর তো কেউ পালাচ্ছে না, খুঁজে পাওয়া যাবে না কেন? এবারে জানি না আমি কে কোথায় কাকে কটাক্ষ করছে, তবে যে কথাটা বলেছে সাংসদ দেব, সেই কথার মধ্যে তার আক্ষেপ প্রকাশ পেয়েছে। তার বিরুদ্ধে আমরা কিছু বলার নেই। আন্দাজে কি করে কি করলো, কোথায় কি কি বলছে, ভুল করছে যারা করছে, সে সঠিক কথাটা বলেছে। সঠিক কথা তো তৃণমূল দলের হজম হচ্ছে না, আজকাল সরকারি দলের সঠিক কথা হজম হয় না, তাই তারা বিভ্রান্ত করছে, তারা কটাক্ষ করছে। তবে যা বলেছে সঠিক কথা বলেছে, তাকে আমি ধন্যবাদ জানাই তার জন্য। এখনও তৃণমূলের মধ্যে অনেক সেনার ভয়েস তো আছে, তৃণমূলের মধ্যে এখনও সঠিক কথা বলার মতো লোক তো আছে। তো আন্দোলনের চাপে এগুলো করতে বাধ্য হচ্ছে, অন্য কিছু না। আজকে বাংলা জুড়ে যে প্রতিবাদ, বাংলা জুড়ে আন্দোলন হচ্ছে, স্বাস্থ্য দপ্তর তার দুর্নীতি, চিকিৎসক ছাত্রী খুন, আজকে গোটা স্বাস্থ্য দপ্তর থেকে যে আবর্জনা বার হচ্ছে প্রতিদিন, সেই আবর্জনার গন্ধে, দুর্গন্ধে সারা বাংলা মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমি এর আগেই বলেছিলাম, এই বাংলার প্রত্যেকটা প্রতিষ্ঠান আজকে এই দুর্নীতিতে আক্রান্ত। আপনারা শিক্ষা দেখলেন, রেশন দেখলেন, স্বাস্থ্য দেখছেন, সব দপ্তর একই অবস্থা। এই বাংলা জুড়ে দুর্নীতির স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে। যেদিকে যাবেন দুর্নীতি ছাড়া কিছু খুঁজে পাবেন না। এটা জানছি। তাই আজকে যদি ওই মেয়েটা, চিকিৎসকটা, ছাত্রীটা যদি খুন না হতো, এরকমই চলতো, চলতি কা নাম গাড়ি এরকমই চলতো। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর কি কিছু জানতো না যে দুর্নীতি হয়? যদি না জানে তাহলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য মন্ত্রকের যিনি মাথা মমতা ব্যানার্জি, তার ব্যর্থতা। গোটা স্বাস্থ্য দপ্তর তার পরিচালনায় চলছে। আজকে এক একটা ঘটনা আমরা জানতে পারছি। এই বাংলার বিভিন্ন প্রতিবাদ এবং সেই প্রতিবাদের যে সূত্র, বঞ্চনা, হত্যা, খুন, লুট, তার বিনিময়ে জানতে পারছি এই বাংলার প্রশাসন, যেটা পশ্চিমবঙ্গের যে প্রশাসন, সেই প্রশাসনের দীর্ণ জীর্ণ অবস্থা আমরা জানতে পারছি। তার জন্য মূল্য দিতে হচ্ছে, প্রাণের মূল্য দিতে হচ্ছে। আত্মাহুতি দিয়ে বাংলার দুর্নীতি আমাদের কাছে প্রকাশ হচ্ছে। তার আগে আত্মাহুতি দিতে হচ্ছে, প্রাণ দিতে হচ্ছে, খুন হতে হচ্ছে, তারপরে জানা যাচ্ছে এই পশ্চিমবঙ্গের দুর্নীতির প্রসঙ্গ। যদি আজকে আরজিকর কাণ্ডে আমাদের ঘরের সেই মেয়েটাকে, সেই বোনটাকে যদি ধর্ষণ বা খুন না হতো, তাহলে আরজিকর যে এই দুর্নীতির আখড়ায় রূপান্তরিত হয়েছে আমি আপনি জানতাম? এটা শুধু আরজিকরে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত হাসপাতালে, পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি হাসপাতালে আজকে এই একই অবস্থা। বলুন, ডাক্তারি পড়তে যাচ্ছে, সেখানটায় টাকার বিনিময়ে ভর্তি যদি হয়, তাহলে আমার আপনার ভবিষ্যৎ কি বলুন? ডাক্তারদের হাতে প্রাণটাকে সঁপে দিয়ে আমরা চিকিৎসা করতে যাই, সেখানে যদি টাকা দিয়ে কেউ ভর্তি হয়, টাকা দিয়ে কেউ নম্বর পায়, টাকা দিয়ে কেউ পাস করে, তাহলে আমার আপনার ভবিষ্যৎ কি? আমরা সবাই তো খোকাবাবুদের মতন ভাগ্য নিয়ে জন্মাইনি যে দাঁত দেখাতে দুবাই যাব, কান দেখাতে আমেরিকা যাব, চোখ দেখাতে সিঙ্গাপুর যাব। আমাদেরকে তো এখানেই দেখাতে হয়।
পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার নির্লজ্জতা দেখে আমি অবাক হচ্ছি। একবার আপনার মনে হলো না এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনি ব্যর্থ হয়েছেন, তার জন্য ক্ষমা চাইতে, ক্ষমা চাওয়া উচিত, এটা আপনার মনে হয়নি এখনো পর্যন্ত। আপনার এই নির্লজ্জতা দেখে আমি অবাক হচ্ছি। দেখুন, মৃত্যুর কি কারণ তা তো আমি জানি না। আন্দোলন করছে ডাক্তাররা, সেই আন্দোলনকে সমর্থন নিশ্চয়ই করি, মনে প্রাণে করি, আন্তরিকভাবে করি। কিন্তু যারা আজকে ডাক্তারদেরকে পরামর্শ দিচ্ছেন, তাদের তো উচিত এই সরকারের স্বাস্থ্যমন্ত্রী, এই সরকারের পুলিশ মন্ত্রী একবার আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে আলোচনায় বসুক, তাদের সুবিধা অসুবিধা, ভালো মন্দ, তাদের নিরাপত্তা জানিয়ে তারা অভিযোগ করছেন, সেই অভিযোগগুলো তো শোনার দরকার স্বাস্থ্যমন্ত্রীর বা মুখ্যমন্ত্রীর। তাই হোয়াটসঅ্যাপ না করে, আজকাল এইসব কি বলছে, এক্স না করে, টুইটারবাজি না করে, তাদেরই দলের মুখ্যমন্ত্রীকে কেন বলা হচ্ছে না যে আপনার রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে, হাসপাতালে যদি পরিষেবা না পাওয়া যায় তাহলে সেই পরিষেবা দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের। রাজ্য সরকারের স্বাস্থ্যমন্ত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উচিত সেই সমস্ত আন্দোলনকারী ডাক্তারদের, তারাও আমাদের ঘরের ছেলে মেয়ে, তাদের হতাশা, তাদের দুঃখ যন্ত্রণা, তাদের ব্যথা বেদনা সব কিছু শোনার দায়িত্ব হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর। সেটা করতে তার এত বাধা কিসের? তিনি এত অহংকারে ভুগছেন কেন? বাংলার মুখ্যমন্ত্রী, আপনি মনে রাখবেন, নির্বাচিত জনপ্রতিনিধি, আপনি ডিভাইন পাওয়ারে এখানে আসেননি, আপনি দৈব আদেশে এখানটায় আসেননি, মানুষ আপনাকে ভোটে খাড়া করে পাশ করিয়েছে। আপনার এত অহংকার, এত দেমাগ কেন যে আন্দোলন ডাক্তারদের সঙ্গে আলোচনা করার প্রয়োজন মনে করছেন না? ঘুরিয়ে ফিরিয়ে সব দোষ ডাক্তারদের ঘাড়ে চাপানোর চেষ্টা করলে বাংলার মানুষ তা মানবে না। আপনার স্বাস্থ্যসাথী কার্ড আছে, সেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে প্রাইভেট নার্সিংহোমে সবাইকে টাকা দিয়ে চিকিৎসা করানোর ব্যবস্থা করুন, কারণ সব কিছু হচ্ছে আপনার জন্যে। আপনি আরও টাকা বরাদ্দ করুন স্বাস্থ্যসাথী প্রকল্পে, আপনার স্বাস্থ্যসাথী প্রকল্পে আরও টাকা বরাদ্দ করুন, যাতে গরিব মানুষ, যাদের যদি আপনার মনে হয় চিকিৎসা করার সুযোগ পাচ্ছে না, হাসপাতাল আন্দোলনের জন্য প্রাইভেট নার্সিংহোম তো খোলা আছে, প্রাইভেট হসপিটাল তো খোলা আছে, আপনার স্বাস্থ্যসাথী প্রকল্পের টাকা আরও বরাদ্দ বাড়িয়ে দিন। আপনি জ্ঞান দেবেন না আপনারা ওই এক্সে, হোয়াটসঅ্যাপে জ্ঞান না দিয়ে সেই সমস্ত আন্দোলনকারীদের সঙ্গে এ বাংলার খোকা বাবু যিনি লেকচার মারছেন, একবার কি দেখা করার প্রয়োজন মনে করেছেন? আলোচনা করার প্রয়োজন মনে করেছেন? তাদের সঙ্গে তাদের ভিউ এক্সচেঞ্জ করেছেন?